আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য মিস ক্লোদিং স্টোর থেকে Readymade ড্রেস নিয়ে কমফোর্টেবলের মধ্যে। ফার্স্ট অফ অল এটা দেখাচ্ছি, যেটা খাদি কটনের মধ্যে সম্পূর্ণটা কাজ করা আছে, হাতায় লেস ওয়ার্ক, আর এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক থাকবে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা থাকছে। এটার দাম কত পড়ছে?
মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা। এটার প্রাইস পড়বে অনলি তেরোশো টাকা। সো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এটা হচ্ছে অ্যাশ কালার, তেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট এটা হচ্ছে আরং কটনের মধ্যে একটা ড্রেস আছে, কালার হবে তিনটা। এটা সম্পূর্ণটা স্কিন প্রিন্ট করা, বডিতে কাজ, হাতায় প্যানেল, গলায় প্যানেল, আর সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা অল ওভার, ঠিক আছে। এটার দাম পড়বে কত?
এটাও সেম প্রাইস তেরোশো টাকা।
তেরোশো টাকা। আর ওড়নাতে কাজও হবে, তেরোশো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার, দেন আছে ব্ল্যাক কালার, সেম তেরোশো টাকা, তাই না?
হ্যাঁ, প্রাইস সেম থাকবে তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো টাকা। আরেকটা হবে এইটা olive green colour, same price, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, প্রাইস সেম, মাত্র তেরোশো,
সালোয়ার নাকি থাকবে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও আলিয়া কাটের, আলিয়া ডিজাইনে আছে, গোলের মধ্যে কাটদানা এবং সিকোয়েন্সের কাজ আছে। এটার দাম কত পড়বে?
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওড়নাটা পিওরের মধ্যে, সেম প্রাইস ষোলোশো টাকা। নেক্সট কালেকশন দেখাই,
এটারও সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে র্যাফেল করা, ভিতরে ইনার হবে। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওনার দুই সাইডে সিকোয়েন্সের কাজ হবে। এটার দামটা কত আছে?
প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা। এটার প্রাইস পড়বে অনলি চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো।
কালার দেখাচ্ছি, এটা সি গ্রিন কালার, এটা একটা আছে ব্লু কালার, সালোয়ার নাকি থাকবে, দামটা একই।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে
ওকে, পেস্ট কালার, আরেকটা কালার হবে, এটা দেখি তো, এই যে আরেকটা কালার আছে রেড কালার, দামটা পড়বে হচ্ছে এটা
মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি চোদ্দশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে চোদ্দোশো।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা, এটা খুব সুন্দর করে কাজ করা, হাতায় প্যানেল, আর এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস দিব মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকা। সালোয়ার আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা, তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
কালার দেখাচ্ছি, মেরুন কালার, এটা প্যারট গ্রিন কালার, সেম তেরোশো টাকা।
মাত্র তেরোশো।
সালোয়ার নাকি আছে, দামটা কি তেরোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো এটা, এটা হচ্ছে আফগানি সালোয়ারের হবে। এটা বডিতে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সম্পূর্ণটাই কাজ করা এবং লাখনৌ স্টাইলে কাজ। সালোয়ারটা হবে আফগানি সালোয়ার হোয়াইটের মধ্যে, সালোয়ারের নিচে কাজ, লেস ওয়ার্ক আছে, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। বেগুনি কালার, এটা মিষ্টি কালার, সেম বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ।
সালোয়ার নাকি আছে, দামটা কি বারোশো পঞ্চাশ। এটা একটা কালার হবে, একই দাম বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে garara টা, এটার মধ্যে কালার আছে অনেকগুলা।
সো আমরা দেখাচ্ছি এই কালারটা, পেঁয়াজ কালার, এটা খুব সুন্দর করে কাজ করা আছে কিন্তু দেখতে পাচ্ছেন। সাইজ হবে কত এটা?
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। সালোয়ারটা আছে garara সালোয়ার, নিচে কাজ করা আছে। ওড়নাটা হবে পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম কত পড়বে?
প্রাইস দেবো মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এটা মুভ পিঙ্ক কালার, এটা ব্ল্যাক কালার, প্রাইসটা পড়বে হচ্ছে
প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। আর এটা হবে মিন্ট গ্রিন কালার, একই দাম বারোশো টাকা। সালোয়ার একই থাকবে বারোশো। এটা একটা কালার আছে মেরুন কালার, সেম প্রাইস বারোশো টাকা।
হ্যাঁ, মাত্র বারোশো টাকা।
আরেকটা কালার হবে অলিভ কালার, এটা একই দাম, অনলি বারোশোতে পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান যেটা আছে এটা ম্যাজেন্ডা কালার থাকছে, এটাও সেম প্রাইস বারোশো টাকা। এটার প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। যারা নিতে চান চলে আসবেন হচ্ছে ওমেন্স ক্লোদিং স্টোর, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব বিলাসের তিনতলায়, শপ নাম্বার একশো আট। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।